আমরা অমৃতের পূজারী, সনাতন ধর্মাবলম্বী। আমাদের ঋষিরা বলছেন, আসতো মা সদগময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যুর মা মৃতম গময়া। বৃহদারণ্যক উপনিষদের প্রথম অধ্যায়ের তৃতীয় ব্রাহ্মণের আটাইশ নম্বর মন্ত্র। ঋষিরা বলছেন, আসতো মা সদগময়া, আমরা অসত্য চাই না, সৎ চাই। তমসো মা জ্যোতির্গময়া, আমরা অন্ধকার চাই না, আলো চাই। মৃত্যুর মা মৃতম গময়া, আমরা মরণ চাই না, আমরা অমৃত চাই। তাহলে আমরা অমৃত চাই। সনাতন ঋষিরা অমৃত চায়, আমরা অমৃত চাই। কিন্তু অমৃত আছে কোথায়? অমৃত কোথায় গেলে পাওয়া যায়? বহু পূর্বে পণ্ডিতদের মধ্যে একটা বিচার সভা বসলো, বিভিন্ন জায়গার পণ্ডিত। কি বিচার? বলে অমৃত আছে কোথায়? দেখো, মহাপ্রভু যে নামের কথা বলছেন, এই নামই অমৃত, নামামৃত। মহাপ্রভু যে ভগবান নামের কথা বলছেন, এটাই অমৃত। তো বহু পূর্বে পণ্ডিতদের মধ্যে সভা বসে গেল যে বাস্তবিক অমৃত আছে কোথায়। পণ্ডিতরা বিচার বিশ্লেষণ করে বলছে পাঁচটা জায়গায় অমৃত আছে। খুব মন দিয়ে শোনো, পাঁচটা জায়গায় অমৃত আছে। কোথায় কোথায়? তো পণ্ডিতরা বলছেন, অমৃত যদি খুঁজতে চাও তাহলে প্রথমে যাও আবধাও বিধাও বাধ মুখে ফানিনাং নিবাসে স্বর্গে সুধা বসতি বৈ বিবুধা বদন্তি। মন দাও, আবধাও বিধাও বাধ মুখে ফানিনাম নিবাসে স্বর্গে সুধা বসতি বৈ বিবুধা বদন্তি। পণ্ডিতরা বিচার করে বলছেন পাঁচটা জায়গায় অমৃত আছে। প্রথম পণ্ডিত মত দিলেন আবধাও, সমুদ্রে অমৃত আছে। অবধৌ মানে সমুদ্র, সাগরে অমৃত আছে। কেন কেন সমুদ্রে অমৃত আছে কেন? বলো, ওই যে সত্য যুগে সমুদ্র মন্থন হয়েছিল, একদিকে দেবতা একদিকে অসুর, মাঝখানে স্তম্ভ বসিয়ে নাগকে দড়ি বানিয়ে তার উপরে নিচে কুর্মকে আরোহণ করে দেবতারা মন্থন করেছিল অসুররা, আর সমুদ্র থেকে অমৃত বের হয়েছিল। তা অমৃত কোথায় আছে? আবধৌ, সমুদ্রে অমৃত আছে। দ্বিতীয় পণ্ডিত বলছেন না না না, বিধৌ, বিধু থেকে বিধৌ, বিধু মানে হলো চন্দ্র, শশী, চন্দ্রমা। বলে না সাগরে নাই, কোথায় আছে? বলে চন্দ্রলোকে অমৃত আছে, চন্দ্রমায়। কেন? চন্দ্রের এক নাম হলো সোম, সোম অমৃত তুল্য, আর চন্দ্রের কিরণের দ্বারাই ওষধি সকল পরিপুষ্ট হয়, এজন্য চন্দ্রলোকে অমৃত আছে। দ্বিতীয় পণ্ডিতের রায়। তৃতীয় পণ্ডিত আমাদের মতো একটু সাংসারিক মানুষ, ও বলছে ওখানে নাই, কোথায় আছে? বলে বাধ মুখে, নতুন বিবাহিত পুরুষ যখন নতুন নতুন বিয়ে করে তখন আপন স্ত্রীর মুখমণ্ডল দেখতে খুব ভালো লাগে। তো বলছে রাখো ওই সাগর টাগরে অমৃত নাই, বধূ মুখে বউয়ের চেহারায় অমৃত আছে। বধূ মুখে, বধূ মুখে, স্ত্রীর মুখে অমৃত আছে, কিসের ওইসব সাগর টাগর খোঁজো? এটা সাংসারিক পণ্ডিতের মত। আবধাও বিধাও বধূ মুখে। আচ্ছা, চতুর্থ পণ্ডিত বলছে ফানি নাম নিবাসে। বলে এখানে নাই, কোথায় আছে? ফণি নাম নিবাসে। ফণি মানে হলো সাপ, ফণি নাম নিবাসে মানে নাগলোকে অমৃত আছে। কেন কেন? ওই যে মহাভারতে লেখা আছে পঞ্চ পাণ্ডবের মধ্যে এক ভাই ছিল, তার নাম ভীম। এই ভীমকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া হয়েছিল, আর কৌরবাদী পক্ষ ভীমকে বেঁধে জলে ফেলে দিয়েছিল। ভীম ওই জলের ভেতর থেকে গিয়ে গিয়ে নাগলোকে পৌঁছে গিয়েছিল। সেখানে নাগেরা দংশন করে ভীমের বিষ সব নামিয়ে নিয়েছিল, আর ভীমকে ঔষধি রসায়ন দিয়েছিল। এজন্য নাগের দংশনে বিষ কেটে গিয়েছে। অতএব আরেকজন পণ্ডিত বলছেন ফণিনাং নিবাসে, নাগলোকে অমৃত আছে, ফণিনাম নিবাসে। পঞ্চম পণ্ডিত বলছেন না, এখানেও নাই। স্বর্গে সুধা বসতি বৈ বিবুধা বদন্তি। বলে না, ওখানে নাই, না ওই সমুদ্রে আছে, না চন্দ্রলোকে আছে, না নারীর মুখে আছে, না ওই নাগলোকে আছে। কোথায় আছে? বলে স্বর্গে সুধা, স্বর্গে আছে। কেন? ওই যে অমৃতের ভাণ্ড উঠেছিল, সেই অমৃত দেবতারা পান করেছিল। দেবতাদের এক নাম হলো অমরা, আর স্বর্গের এক নাম হলো অমরাবতী। অমরা মানে যে মরে না, এজন্য স্বর্গলোকে অমৃত আছে। এই পাঁচজন পণ্ডিত পাঁচ রকম রায় দিয়েছে। এইবার ভক্ত পণ্ডিত দাঁড়িয়ে গিয়েছে, ও বলছে তোমাদের পাঁচজনই ভুল। বলে কি করে প্রমাণ দাও? এবার ভক্ত পণ্ডিত আরেকটা শ্লোক বলছেন, এই পাঁচজন পণ্ডিতের রায় এক শ্লোকেই কাটছেন। বলছে শোনো, তোমাদের পাঁচজনের রায় ভুল। ভক্ত বলছেন ক্ষারাদ ক্ষয়াত পতিমৃতাৎ গারালাত পতত্বাৎ। শোনো, তুমি কি বলেছিলে জানি? বলে ওই সাগরে অমৃত আছে। ক্ষারাত, প্রথম তোমার এই রায় আমি কেটে দিচ্ছি। ক্ষারাত, যদি সাগরে অমৃত থাকতো তাহলে সাগরের জল নোনা হলো কেন? ক্ষারাত মানে লবণাক্ত। আর সাগরে যদি অমৃত থাকে সাগরের জল সব মধুর মতো হবে। তো ক্ষারাত, আপনারা বঙ্গোপসাগরের জল দেখবেন মুখে দিয়ে একেবারে। তাহলে সাগরে অমৃত থাকলে তো সাগরের জল মিষ্টি হতো। তোমার মত ভুল, ক্ষারাত। আচ্ছা, তুমি বলেছিলে চন্দ্রলোকে অমৃত আছে, তো ক্ষয়াত। যদি চন্দ্রে অমৃত থাকতো তাহলে পূর্ণিমার পরে চন্দ্রের কলা ক্ষয় প্রাপ্ত হয় কেন? দেখবেন আস্তে আস্তে চন্দ্রের কলা ক্ষয়ে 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 একেবারে অমাবস্যাতে গায়েব, তাই না? তাহলে চন্দ্র ক্ষয় প্রাপ্ত হয় কেন? ওখানেও নাই। ক্ষারাত ক্ষয়াত। আর তুমি বলেছিলে বউয়ের মুখে অমৃত, তো পাতিমৃতাৎ। যদি স্ত্রীর মুখমণ্ডলে অমৃত থাকতো তাহলে দুনিয়ার কোনো পুরুষ আর মারা যেত না, কোনো নারী আর বিধবা হতো না। যদি নারীর মুখেই অমৃত থাকতো তাহলে দুনিয়ার কোনো নারী বিধবা হতো না, আর কোনো বিবাহিত পুরুষ মরেও যেত না। পতি মৃতাৎ, কিন্তু বহু পতি মরে গিয়েছে, এখনো মরছে, ভবিষ্যতেও মরবে। কাজেই নারীর মুখমণ্ডলে অমৃত নাই। আর তুমি বলেছিলে নাগলোকে আছে, তো গারালাত। যদি নাগলোকেই অমৃত থাকতো তাহলে সাপের ছোবলে বিষ থাকে কেন, গরল থাকে কেন? সাপেরা নিজেরাই তো কণ্ঠে বিষ নিয়ে বেরোয়, ওখানেও নাই। আর তুমি বলেছিলে ওই স্বর্গে আছে, তো পাতাত্বাত। যদি স্বর্গেই অমৃত থাকে তাহলে স্বর্গে একবার গেলে তো চিরকালই সেখানে থাকার কথা, স্বর্গে যাওয়ার পরে মানুষ আবার কেন ফিরে আসে? ভগবান গীতায় বলেছেন ক্ষীণে পুণ্যে মার্তা লোকাম বিশান্তি, যারা পুণ্য করে স্বর্গে যায় পুণ্য ফল পাওয়ার পরে, ভোগ করার পরে আবার স্বর্গ থেকে পতন হয়। তাহলে পাঁচ জায়গায় অমৃত নাই, ক্ষারাত ক্ষয়াত পাতিমিতাত গারালাত পাতাত্বাত। তো পাঁচজন পণ্ডিত বলছে তুমি বলো কোথায় অমৃত আছে? ভক্ত বলছে কণ্ঠে সুধা বসতি বৈ ভগবজ্জনানাম। শোনো শোনো, না অমৃত সাগরে আছে, না অমৃত চন্দ্রলোকে আছে, না অমৃত নাগলোকে আছে, না স্ত্রীর মুখমণ্ডলে আছে, না অমৃত স্বর্গলোকে আছে। যদি অমৃত পেতে চাও তো অমৃত ভগবানের নামে আছে, আর ভগবানের ভক্তরা সেই নাম গান করেন, তাই ভগবানের ভক্তের কণ্ঠে অমৃত আছে।